Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে আজকে হচ্ছে কী বার, দাঁড়াও ভুলে গেছি, দাঁড়াও মনে করি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। তো বিছানাটা গুছিয়ে তারপর ঘরদোরও মুছে নিয়েছি। এখন দিচ্ছি আমি পূজা, তো সেটা এখন আমি পুজো দিচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে জানো তো ভাবছি বাজারে যাব না, মানে অন্য সময় তো মা যায় বাজারে, কিন্তু আজকে ভাবছি যে ঘরে যা যা সবজি আছে সেটা দিয়েই রান্না করব। আর মাছ মাংস আজকে খেতে ইচ্ছাও করছে না, কারণ কালকে চিকেন খেয়েছি, রাত্রেও চিকেন খেয়েছি, তো সেই কারণে আজকে আর মাছ মাংস খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম একটু সবজি আছে ঘরে ফ্রিজে রাখা, তো সেটা দিয়েই রান্না করি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আগে পুজোটা তোমাদের দেখাই, তারপর করব রান্না, তারপর এক এক করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো বন্ধুরা, আমার সকালে পুজো দিচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে তো আগেই বললাম। তো দেখো আজকে ঠাকুরকে এইভাবে ফুল দিয়ে পুজো দিয়েছি। আর আগের দিনে যে মালাগুলো পরিয়েছিলাম সেগুলো তো ভালো রয়েছে, তো সেই কারণে আজকে আর খুলে দেইনি, রয়ে গেছে। তো দেখি শুকিয়ে গেলে তারপর খুলে দেব, তবে আজকে আর খুলিনি। তো এখানে দেখো সকালে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু কেনা ফুল ছিল। আর এখানে দেখো ভোগও দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপর দেখো বন্ধুরা, এখানে চলে এসেছি রান্না করতে। তো আজকে তোমাদেরকে বললাম ঘরে ফ্রিজে অনেকগুলো সবজি ছিল, তো সেগুলো দিয়ে রান্নাবান্না করেছি। তো এখানে দেখো ডাঁটা আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো নিয়েছি আলু আর লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি উচ্ছে আলু কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে করব ভাজা। আর ওদিকে কেটে নিয়েছি মোচা, মোচাগুলো ভালো করে ছাড়িয়ে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো রান্নাবান্না শুরু করি, তারপর তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়ে দিলাম উচ্ছে আলু ভাজাটা, তো এটাতে তেল গরম হয়ে গেছিলো, আর ওই ওই কড়াইটাও তেল গরম হয়ে গেছে। তো আগে এইটা বসিয়ে দিচ্ছি, তারপর ওই ওদিকে রান্নাটা বসাবো। এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম, তারপর ওদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি ফোড়ন দিয়ে ডাঁটা আলুগুলো সব দিয়ে দিলাম।
দিয়ে তারপর দুটোর মধ্যেই নুন দিয়ে দিচ্ছি। এখানে ডাঁটা আলুটাও নুন দিয়ে দিলাম, আর ওদিকে উচ্ছে আলু ভাজাতেও নুন দিয়ে দিলাম। আর এদিকে ডাঁটা আলুটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ওদিকে উচ্ছে ভাজার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এদিকে ডাঁটা আলুটার সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব, আর ওদিকে উচ্ছে আলু ভাজাটাও ভালো করে মিশিয়ে নেব। তো এদিকে দেখো ডাঁটা আলু ভাজা, ডাঁটা আলুর তরকারিটা ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটাও ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ডাঁটা আলুর তরকারিটা এটা ভালো করে মশলাটার সাথে কষে গেছে। এবার ওর মধ্যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে ডাঁটা আলুর তরকারি। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো এখানে উচ্ছে আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো ডাঁটা আলুর তরকারিটা তো ফুটছে, তো একটু পরে নামিয়ে নেব, কারণ এটা ডাঁটাটা আর আলুটা একটুখানি সিদ্ধ হোক, নরম হোক, তারপরে নামিয়ে নেব। তো এখানে দেখো ডাঁটা আলুর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন শুধু বাকি আছে মোচা রান্না। তো চলো এখানে আবার তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, বসিয়ে দিয়ে মেথি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিলাম, চিড়ে রাখা লঙ্কা দিয়ে তারপরে এর মধ্যে মোচাগুলো দিয়ে দিলাম। মোচাগুলো একটু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। তো সেই মোচাগুলো জল ঝরিয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপর এগুলো একসাথে পুরোটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর তার হলুদ দিয়ে ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এইভাবে দেখো ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কষিয়ে নেব। তো দেখো কিছুক্ষণ পর চলে এসেছি, মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জল, জল দিয়ে এবার ভালো করে টানিয়ে নিলেই হয়ে যাবে মোচা রান্না। তো নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। তো তারপর দেখো রান্না বান্না তো সব হয়ে গেছে। এখানে দেখো গ্যাসটা মুছতে চলে এসেছি। তো রান্না বান্নার পরে গ্যাসটা মুছে নিচ্ছি দেখো। তো সাবান দিয়ে ভালো করে আগে গ্যাসটা ভালো করে মেজে নিচ্ছি। আর নিচে যে প্লেটগুলো ছিল সেগুলোর মধ্যে চা পড়েছিল, তো সেই প্লেটগুলো সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এখন গ্যাসের নিচটা ভালো করে মুছে নিচ্ছি।
তো আজকে তো তোমাদেরকে বলেইছি যে যে ঘরে থাকা সবজি দিয়ে রান্না করলাম, তো এইভাবেও কিন্তু ঘরে থাকা সবজি দিয়ে সহজেই রান্নাবান্না করা যায়। তো এখানে দেখো মোচা রান্না হয়ে গেছে, আর এখানে দেখো ডাঁটা আলুর তরকারিটা রয়েছে, আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা। তো সবটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। এখানে রয়েছে জামা কাপড়, এগুলো তো তুলে নেব জামা কাপড়গুলো। তো তবে আরেকটা কারণেও ছাদে এসেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এখানে রয়েছে টেলা। তো ও সকালবেলা ছাদে ছাড়া ছিল, ঘুরছিল ছাদে, তবে এখন ওকে নিতে এসেছি, নিচে নিয়ে গিয়ে ওকে খেতে দেব। তো চলো ওকে আগে নিচে নিয়ে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো বসে বসে কি সুন্দর দেখছে, দেখো ও বুঝতে পেরেছে যে ওকে এখন নিয়ে যাব, তো সে কারণে বুঝে বসে বসে দেখছে এইভাবে। তো চলো তারপর ওকে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর এখানে আবার চলে এসেছি রান্নাঘরে। এতক্ষণে কিন্তু সন্ধে হয়ে গেছে। তো এখানে দেখো চা করব, তো সেই কারণে এখানে গ্যাসের উপর যে চিকগুলো থাকে সেগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার এখানে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দেবো চিনি, চা পাতা দিয়ে চাটা ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই হয়ে যাবে চা। তো এখানে দেখো চাটা ফুটেও গেছে, এবার আমি চাটা নামিয়ে নেব। তো আজকে কিন্তু শুধু মার জন্যই চা করেছি, আমি চা খাবো না। তো এখানে দেখো চাটা হয়েও গেছে। তারপর চলে এসেছি আবার একেবারে রাত্রে, তখন ঠিক নটা আটটা বাজে এরকম। তো এর মাঝখানে আর কিছু ভিডিও শ্যুট করিনি, কিছু দেখানোর মতো ছিল না তাই। তারপর দেখো এখানে জাউ ভাত রান্না করছি। এখানে আতপ চাল দিয়ে নুন দিয়ে জাউ ভাতটার জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পর এভাবে মাঠটা এটা ঠিক মানে মাঠটা শুদ্ধ ভাত থাকে, আর ঘিটা না দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে জাউ ভাত। আর এখানে দেখো কেটে নিয়েছি পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এটা দিয়ে করব ডিমের ডিমের অমলেট করব। আর এখানে পেঁয়াজকলি আলুটা ভাজবো, এটাই হয়ে যাবে আমাদের রাত্রের ডিনার। তো এখানে দেখো সবার আগে তেল গরম বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজকলি আর আলুগুলো ভাজা সব করা তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে এবার পেঁয়াজকলি আলুটা ভালো করে ভেজে নেব।
তো এখানে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেখো পেঁয়াজকলি আলু ভাজাটা তুলেও নিচ্ছি। ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার দেখো পেঁয়াজ কুচিটা কিছুটা সরিয়ে রাখলাম, সরিয়ে রেখে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এবার তেল গরম কড়াই ছিল, তেল গরমের মধ্যে দিয়ে দিলাম ডিমটা। দিয়ে তারপর এটা করছি ডিমের অমলেট। তো এইভাবে একটু ডিমটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে নিয়ে তারপর এইভাবে করে মুড়ে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে ডিমের অমলেট। এখানে দেখো একটা ডিমের অমলেট হয়ে গেছে, ওদিকে বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আরেকটা ডিমের অমলেট করতে চলে এসেছি, এটা করব মার জন্য। তো এদিকে দেখো আরেকটা ডিম ফাটিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে সেমভাবে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে, দিয়ে তারপর এইভাবে কিছুটা ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে নিয়ে তারপর ওইভাবে মুড়ে দিলেই হয়ে যাবে ডিমের অমলেট। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তোমরা ডিমের অমলেটটা হয়ে গেছে। এবার ভালো করে ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো আমার খাবার বেড়ে নিয়েছি, এখানে রয়েছে জাউ ভাত, আর আমি ডিমের অমলেট খাই না বলে করে নিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা। তো এটাই হচ্ছে আমাদের রাত্রের মেনু। তো চলো এরপর খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েই থাকবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।